মানুষের ভিতরে মুসা সিরিয়াল একজন ইব্রাহিম একজন ইসা একজন মুহাম্মদ সাল্লাল্লাহু একজন বোঝা যাচ্ছে এত বড় নবী সেই নবী খিযিরের সাথে তারাটা ঘটনা ঘটে নাই তো ঘটনা যতটুক ঘটছে আমরা ততটুকই তো বলবো কি এই پیر ফকিররা কি করছে দেখেন নাউজুবিল্লাহ এ গরু বিক্রি করে খেয়ার কেনে এ মুসা বড় করে না এই খিযির আলাইহিস সালামকে বড় করতে গিয়ে মুসা নবীকে খাটো করতেছে নাউজুবিল্লাহ আর এই বক্তব্য হচ্ছে আপনার গোয়ালন্দ ঘাটে হাজার হাজার মানুষের সামনে আপনার পীর বলতেছে চিৎকার দিয়ে যে মুসা হলে চলবে না রে বাবা লাগবে আবু বকর হলে চলবে না রে বাবা এ আপনার কি জ্ঞান লাগবে ঘুরে ফিরে তারা বারবার বলতেছে মোহাম্মদ আবার কে নজুবুল্লাহ আরে আবু বকর আবার কে মুসা নবী আবার কে এগুলো থেকে মানুষকে ফিরায়ে কোন দিকে দেখেন তাদের এই নোংরামি টিকানোর জন্য বলতেছে একটা মানুষ নবী তার কাছে কিতাব পর্যন্ত নাজিল হইলো তবু কি জিনিসের অভাব ছিল পিছন পিছন ওটাই আর সামনে গরু ছাগল যারা আসরা বলতেছে আল্লাহ আকবর ঠিক বলেছো বাবা তাই তো বলবে অথচ দিনী এলেন দিনী বিদ্যা যদি থাকতো আর আজকের মাহফিলের আলী আকবরের মতো মিনি মেম্বার মেম্বার বা সামাজিক দায়িত্বশীল যদি হতো আশপাশে কেউ থাকতো তাহলে ইসলাম তাকে অনুমতি দেশে পুরা সিয়ার ধরে উল্টে পিড়ে ফেলা দেওয়া অথবা পনেরো মিনিট একটানা বিরতি ছাড়া মাথার পর বাটি রেখে পিটানো এটা জায়দ আছে কেন কারণ এই ক্ষমতা আল্লাহ সামাজিক দায়িত্বশীল যারা তাদেরকে দিয়েছে আপনারা আমার দেয় নেই অথবা প্রশাসনিকভাবে তাকে একটা তুলে দেওয়া যে হাত দেশে কোন জায়গারে নবীর কথা কোরআন মাজিদের কথা যেই কোরআনে খালি মুসার ফেরাউন দিয়ে পূর্ণ করা এত বড় একদম দামি নবীর ব্যাপারে কি কু কথা বলে ও খিজিরের দিকে ফোকাস করে কিন্তু মুসা নবীর বড় করে না উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ চারজন সন্তানের নাম বলতে পারবেন উম্মতে মুহাম্মাদির সবচেয়ে দামি মানুষের চারজনের নাম বলেন তো দেখি সবাই এই কথা যদি কারো সন্দেহ থাকে সেটা কি মুসলিম না কাফের আবু বকর রবি আল্লাহ আনহুকে বড় করা যাচ্ছে না কেন সিরাজগঞ্জের একজন দায়িত্বশীল গত পরশুদিনের প্রোগ্রামে এসে বলতেছে হুজুর কেমন আছেন ভালো মুসাফা করলো তাই হোক সোমা তোমার কপাল টপাল হাত মাত মুখে মারলো গেল গেল এর তো কতই করে তো ওই লোকটার আপন মায়ের পেটের বড় ভাই আমাকে ইশারা করে বলতেছে আমার ভাইয়ের সাথে কিন্তু আমার ঠান্ডা যুদ্ধ চলে কেননা আমি ভালোবাসি হলে আপনাদেরকে আমি ভালোবাসি শাহেক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাউল্লাহকে আমি ভালোবাসি ডক্টর আসদুল্লাহ গালিবকে আমি ভালোবাসি ডক্টর শহীদুল্লাহ খান মাদানীকে আমি মূলধারার সালাফি বিদ্যানদের বক্তব্য ভালো লাগে আমি শুনি আপনাদের আলোচনা শুনি কিন্তু আমার ভাই আমাকে দেখতে পারে না অথচ দুইজনই কিন্তু সামাজিক বড় দায়িত্বশীল বিশাল বড় সম্মানের কোন জায়গাটা বললে খুঁজে বের করবেন দরকার নেই তা আমার ভাইয়ের সাথে আমার একটু দ্বন্দ্ব লাগে দুই মাসে মাঝে আমার ছোট ভাইকে একটু দাওয়াতে কাজ করে দেন আর ছোট ভাই বলতেছে আমার ভাই গোমরা হয়ে গেছে একটু হেদায়তের কথা বলে দেন এই দুই ভাই ঠান্ডা যুদ্ধ চলতেছে এক ভাইকে আমি বললাম যে আপনার কোনো কথা আমি শুনবো না আমি শুধু জিজ্ঞাসা করব উম্মতে মুহাম্মাদের সবচেয়ে দামি মানুষের নাম কি তো কিছুই কয় না আমি বললাম আবু বকর তুনি মাথা নাড়াচাড়া করায় না ওমার কিছুই বলে না ওসমান কিছুই বলে না আলী কিছুই বলে না আল্লাহর কসম আমি তখন ভয় পাইছি যে আল্লাহ একটা নামাজি লোকের সামনে আমি বলতেছি আবু বকরের নাম কিন্তু ভিতরে জোশ নাই কোন আবেগ নিয়ে হানা না কিছু বলে না নিউটাল আছে ব্যাপারটা কি আমি তো ভয় নাস্তিক টাস্তিক না এমনি ভাবতেছি হঠাৎ করে উনি বলতেছে এতই যদি ভালো হবে তাহলে জব্বা পাইলো না কে ও যদি টাকা দেখেন আমার সামনে সাক্ষী আছে আর দুইজন সাইফুল্লাহ আর হলে আমাদের জুয়েল ভাই এই দুইজন ছিল কয়েদি এত যদি ভালো হবে তো জব্বা পাইলো না কি কামে এবার আপনাকে আমি বলি এক কোটি অস্করণী পাগল যদি এক জায়গা করেন আবু বকরের এক রাতের ইবাদতের সমান হবে বলে মনে করেন অথচ মানুষের চোখে শয়তান কিভাবে পেশাব করছে দেখেন পীর তাকে কিভাবে নষ্ট করে দিয়েছে যে আবু বকরের নাম শুনলে ভিতরে জোশ আসে না উমারের জান্নাত আমার নবী অগ্রিম দেখে আসে হইলে মিরাজে যায় আসি বলতেছে উমার তোমার জান্নাত দেখে তো আমারই লোভ হচ্ছিল আল্লাহ ফাঁস করে দেওয়ার আগ পর্যন্ত আমি মনে করছিলাম এই জান্নাত মনে আমার এত সুসজ্জিত করে তোমার জান্নাতকে সাজানো পরে বলতেছে যে না এটা মুসানবের জন্য প্রস্তুত করা তো তোমার সম্মানের কারণে আমি ভিতরে ঢুকি নেই সোভান আল্লাহ এই উমারের নাম নিলাম লোকটার ভিতরে কোনো ফিলিংস নাই যেই ওয়াস্করণের কথা আসছে লাভ দুঠে বলতেছে উনি মারেফতের সব চাইতে বড় সাগরে ডুব দিয়ে আল্লাহর সবচেয়ে বেশি কাছে সে কারণেই তো আমার নবী তাকে জব্বা দিছিল তখন কার চুপ থাকা যায় তখন আমরা বললাম যে বস্করণী আমাদের দৃষ্টিতে আপনাদের দৃষ্টিতে লোকটা ভালো না খারাপ তো অবশ্যই সে বলতেছে বিশাল বড় আল্লাহওয়ালা ভালো মানুষ তখন আমি বললাম যে ওয়াস্করণী ভালো না আব্দুল্লাহ বিন ওবাই সলুল ভালো তো কিসের সাথে কি একজন মুনাফিকের লিডার আর একজন হলো জুব্বা পায়েছে তার দাবি তাই বললাম জুব্বা না পর সাথে কোন মানুষ একজন মানুষকে ভালোবেসে অথবা আমার পাশে বসে একজন বক্তব্য শুনতেছে আমার এমনি ভালো লাগছে মাথার টুপিটা খুলি তাকে দিয়ে দিছি না দেওয়া যায় না কোন বিশেষ বরকতের আশা আবার করবেন না অনেক জোকার দেখে এরকম করে হুজুর আপনার মাথার টুপিটা দেন গার জামা নিশ্চয় খুলি অলস জ্ঞান দ্বীপন তো খুলিয়ে নেয় এটা কি বরকতের কিছু এটা হালাল হারামের কিছু এই মেন্টালরা বোঝে না ডক্টর জাকির নায়েকের কাছে লোকজন গেলেই বলে খালি টুপি চায় তা আবু তোহা আদনান ভাই একটা বক্তব্য বলল যে আমি ওরকম সায়া ফেলছি আপনার মাথার টুপিটা আমার দেন তখন উনি বললো যে আচ্ছা বিষয়টা কি তোমার টুপি চাও কি কামে এত তোমাদের এই বাংলাদেশের লোক খালি টুপি চায় ব্যাপার কি তার মানে উনি বুঝতে পারতেছে এটা তো ব্যক্তি হয়ে যাচ্ছে মানুষের টুপির ভিতরে তার কোটের ভিতরে তার জামার ভিতরে তার জুতার ভিতরে আলাদা বারাকা নাই আছে না তো এই পীর ফকির থেকে এগুলো আসছে আমি বললাম যে প্রথম কথা বস্করণী আল্লাহর নবীর জুব্বা পায় নাই এ কথাই ঠিক যদি পায় এই জুব্বা পাওয়ার না পাওয়ার সাথে শরীয়তের হালাল হারামের কোনো সম্পর্ক নাই এটা ইসলামের কিছু এটা কি ইসলামের কিছু তো এবার আমি আপনাকে বলি মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম শুনতেছেন কথা এই নাম শুনলে দরুদ পড়বেন আপনারা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এই রাসুল সাল্লাহ সাল্লাম বলতেছেন এটা লাগবে না খালি খালি চলে না থাক একপাশে রেখে দেন এই মানুষ মনে ভাববেন যে আলাদা কি উদ্ধার হচ্ছে না ফাঁকে দিয়ে দেন দিকে তো চতুর্দিকে পোকা তো মানুষের কোন ব্যবহৃত জিনিসের ভিতরে কল্যাণ আছে কি না আছে কে ভালো জানে মোহাম্মদ কিন্তু কোন মানুষের রক্তের রেখে দেয় নেই তিনি গেছেন এলেমের ওয়ারিশ রেখে কিসের দাওয়াতের রেখে গেছে নইলে আপনার অলিউল্লা কাদরি হুজুর এ কথা কিভাবে বলতে পারে যে আমি হলো নবীর বংশ আর উপরে যখন আল্লাহ থাকে তখন আল্লাহর নাম হয় আহাদ আর নিচে যদি থাকে তার নাম হয় মোহাম্মদ তাহলে এই কথা বলার পর সে তো মুসলমান তো বহু কথা সে ফেরাউনের খুব নিকটবর্তী না এইরকম একটা কোলাঙ্গার হলে আপনাদের অত্র অঞ্চলের সবচাইতে মোটা দামি নাম করা পীর তাহলে জাতি কত বড় আক্রান্ত কত বড় মানে অসুস্থ আছেন বলেন আমি আমার এই মোবাইলে দেখাতে পারবো সময় নষ্ট হবে আপনারা বিশ্বাস করেন মনে হয় খালি নেটে লিখবেন যে অলিউল্লা কাদের ইয়া মানুষ পশু শয়তানি করিল আল্লাহ সম্পর্কে লিখেই দেখেন এই অমানুষ বলতেছে যে মোহাম্মদ আলাদা কিছু না আল্লাহ থেকেই আসছে ওই উপরে যখন থাকে তো তখন আল্লাহ আর নিচে থাকলে হয় আহমদ এই কথা কি কেউ শুনছেন আপনারা এরকম একটা রুগী এরকম একটা মানুষ এরকম একটা কাফের এইরকম একটা বিকৃত মানুষ এই এলাকায় আসে না মানুষ কিন্তু তাকে পূজা করে আজকে আছে না এই আমি খেতে বসছি ওই ঘরে গেলাম তখন একজন বলতেছে যে শুধু আসে না আপনাদের পাবনার লোকজন আসে মেলা আমি কয় কি রে পাবনার লোক বলে প্রচুর দে গোয়ালন্দ ঘাট নাকি কি বলে ধোঁয়াপাড়া ঘাট পার হয়ে এই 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 বাবার কাছে চলে আসে আবার বাবার বলে মুখে দাড়িও নাই আছে তাহলে ওমাল ডেলিভারি দেওয়া হয়েছে সবাই আছে এই লোকের কাছে মানুষ যায় রে এই দুঃখ রাজবাড়ির লোকের কোথায় রাখবেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্পদের ওয়ারিশ রেখে যায় না কিসের ওয়ারিশ দেখে গেছে এবার আপনারা জানা লোক যারা ওভার কনফিডেন্স তারা কিছু বলবেন না বলেন তো মসজিদ কার ঘর মাদ্রাসা কার ঘর কার ঘর আবার বলেন কার ঘর আপনাদের সাপে পড়ে ভাই বন্ধ করে দিতে বলা মসজিদ আল্লাহর ঘরের মাদ্রাসা নবীর ঘর তাই তো জানেন দুনিয়াতে নবীর ঘর নবীর বারান্দা নবীর রুম বলে কিছু নাই তুমি এগুলো রেখে যান নাই তিনি গেছেন এলেমের ওয়ারিস আলেমদেরকে বলেছে তোমরা আমার ওহির দায়িত্ব মানুষের কাছে পৌঁছায় দাও বোঝা গেল মাদ্রাসাটা আল্লাহরই ঘর ওখানে আল্লাহর কালামই পড়া হয় ঠিক না তো আমি যেটা বলতেছিলাম জ্ঞান এক জিনিস আর কি এক জিনিস জ্ঞান এক জিনিস আল্লাহর কসম করে বলতেছি আমরা আমাদের জীবনে কোনোদিন এ কথা বলি নাই যে রেজাউল করিম আবারের জ্ঞান নাই তা কোনোদিন দিন আমরা বলি নাই কোনো বক্তব্য বলি নাই প্রচুর জ্ঞান কিন্তু কাণ্ড জ্ঞান নাই কি নাই কাণ্ড জ্ঞান থাকলে এত বড় জ্ঞানী মানুষ কিভাবে একটা পীরের পায়ের কাছে পড়ে থাকে এত বড় জ্ঞান থাকার পরেও তার যদি কাণ্ড জ্ঞান থাকতো তাহলে সর্মনার কি দালালি করতে আপনি মনে করেন যাদের ফাউন্ডেশনটাই হলো কুফুরির উপর প্রতিষ্ঠিত অথচ আমি আপনাকে এর আগে বলেছিলাম যে চরমনে যেখান থেকে ডেলিভারি হয়েছে সেখান থেকে শুরু করে আজও পর্যন্ত গোটা পীর ফকিরের ভিতরে ওদের সিলসিলায় এমন কোন জ্ঞানও নাই ফিকার নাই কোরআন শুদ্ধর জ্ঞানও নাই আর কিছুই নেই এত বড় জ্ঞানী ছেলেটা এ দুনিয়াতে মনে হয় আসছেই শুধু তার চরমনার ইল্লাল্লাহ ঠেকানোর জন্য এটা মনে করেন না মাঝে মধ্যে মনে হচ্ছে মানুষটা পৃথিবীতে আসছেই শুধুমাত্র তাবিজ ঠেকানোর জন্য অথচ তার জ্ঞান অনেক আঠারো বিশ বছর পড়াশোনা করেছে এখনো বহু কিতাবের হাওলা দিতে পারে শত শত কিতাব তার মুখস্থ প্রায় এটা তার বক্তব্য বোঝা যে সে পড়াশোনা করে কিন্তু তার কাণ্ড জ্ঞান না থাকার কারণে তার গোটা জীবনের সব পড়াশোনা শুধুমাত্র কেন্দ্রিক বুঝেছেন না এখন আলাউদ্দিন জিহাদি বলে ফেলছে যে আমি এই ভণ্ড আমি ছেড়ে দিলাম কোথায় গেছে সেটা বড় কথা না কিন্তু ওইটা তো সারছে কি আমি এখন রশি একটু বারাক বা আটটা ছেড়ে দিলাম আমি এখানে থাকবো না আমি এখানে দিয়ে এটা দুই দেখেছি কুফুরি বলছে না আমি দেখেছি এরা মানুষ পূজা করে আমি দেখেছি এরা কবরে সেজদা দেয় আমি দেখেছি তারা বেদাত করে বলছে না বলছে তো দেখেন উনি যখন কথা বলে তখন দেখবেন শত শত বছর আগের কিতাবের হাওলা দেয় দেয় না অনেক দামি দামি কিতাবের নাম বলে পড়াশোনা করার কথা বলে বুখারির হাদিসের নাম বলে কোরআন মাদিদের আয়াত বলে তার জ্ঞান নাই এ কথা আপনি বলেন না ও বসে বসে আরবি ইবারত সহ কোরআন পড়ে হাদিস পড়ে আর ওটার ব্যাখ্যা নিজ দিয়ে যায় অনুবাদ যায় আর ও বসে বসে ভিডিও ক্লিপ বানায় দেখছেন আপনারা তার প্রচুর জ্ঞান প্রচুর জ্ঞান শুধুমাত্র কাণ্ড জ্ঞান না থাকার কারণে গোটা কোরআন মাদিদ খুললেই খালি আক্রোশি দেখত এই কোরআনে আর কোন রশি নাই কোরআন খুললেই বেসারা খালি দেখতো যে তার পীর বসে আছে। কেননা তার চোখের সামনে মানুষ একটা পীর মরে গেছে ওই মরা পীরের খাটের কাছে গিয়ে সাহায্য চাচ্ছে খাবার নিয়ে উলু দেওয়ার মতো উলু দেওয়া বোঝেন নাকি এই উলু দিচ্ছে একটা সে প্রতিবাদ করতেছিল না কারণ মানুষ যখন ব্যক্তিকেন্দ্রিক আল্লাহর দিন বুঝতে যায় তখন কোরআন খুললেই শুধু ইল্লাল্লাহ জেকেরি পায় আর কিছু পায় না আর যদি সে মনে করে না আমি তো কেবল আল্লাহর সূরা ফাতিহা বলে ফেললাম একবার ইয়া কানা'বুদু ইয়া কানাস্তাইন আমি তো এই মাত্র আমার রবকে বলে ফেললাম যে আল্লাহ আমার যা সাহায্য লাগে যা ইবাদত লাগে সব কিছু তোমার জন্য কার জন্য আমি তো কেবল স্বীকার করলাম আল্লাহ তাহলে আমি কিভাবে খাদার কাছে ছেলে সন্তান চাই আমি তো ওয়াদা করলাম যে যা দরকার তোমার কাছে যাব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা আছে না সরাফ এই আয়াত বাদ দিয়ে কোনো পীর ফকির নামসারে মনে করেন আপনারা